নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেব ফেসবুকে যে অ্যাড ফ্রেন্ড অপশানটা রয়েছে সেটাকে আপনারা কিভাবে ফলো বাটনে কনভার্ট করতে পারবেন, এই সেটিংসটি আপনাদের আজকে আমি শিখিয়ে দেব। সবার ফেসবুক অ্যাকাউন্টে দেখতে পাবেন অ্যাড ফ্রেন্ড নামে একটা অপশান থাকে। সেই অ্যাড ফ্রেন্ড অপশানটিকে আপনারা কিভাবে ফলো বাটনে কনভার্ট করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন সেই উপায়টি আমি আজকে আপনাদের শিখিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে। ফ্রেন্ড সংখ্যা পাঁচ হাজারের বেশি হলে কিন্তু আপনাকে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না বা আপনিও কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন না। তো এই উপায়টি থেকে আপনারা কি করে মুক্ত হবেন বা আপনারা বেশি বেশি ফ্রেন্ডস কি করে বাড়াবেন বা ফলোয়ার বাড়াবেন, সেই জন্যই কিন্তু এই ফলো বাটনটি অ্যাড করতে হয় বা চালু করতে হয়। আর এই ফলো বাটনটি চালু করলে, অ্যাড করলে ফেসবুক যে প্রোফাইলটা আছে সেটাকে একটু প্রফেশনাল দেখায় বা সুন্দর দেখায়। তো বন্ধুরা, সম্পূর্ণ সেটিংসটি করার জন্য আপনাদের প্রথমে ফেসবুক প্রোফাইল ওপেন করে নিতে হবে। আপনাদের যে প্রোফাইলের নেমটা আছে সেই নেমে একটা টাচ করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, এই যে নাম দেখতে পাচ্ছেন, আমি নামে যদি ক্লিক করে দিই তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এটা যেহেতু আমার একটা ডেমো অ্যাকাউন্ট, ঠিক আছে বন্ধুরা, এরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আপনাদের কিন্তু এই থ্রি ডটে কিন্তু ক্লিক করে দিতে হবে। এই থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট, এই থ্রি ডটে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। থ্রি ডটে ক্লিক করলে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। এবার দেখতে পাবেন আপনাদের প্রোফাইলটা অন্যরা কিভাবে দেখছে বা অন্যদের কাছে কিভাবে শো হচ্ছে সেটা আপনারা এইভাবে দেখাচ্ছি আমি। এই দেখুন ভিউ অ্যাস বলে একটা অপশান দেখতে পাচ্ছেন মাঝখানে, এই ভিউ অ্যাস, এই ভিউ অ্যাসে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পাবেন আপনারা আপনাদের প্রোফাইলটা কিভাবে লোকে দেখছে বা কিভাবে শো হচ্ছে অন্যের কাছে। তো এইখানে যদি ক্লিক করেন, দেখুন এইখানে আপনাদের প্রোফাইলটা কিন্তু এইরকম দেখাবে সবার কাছে। এই দেখুন দেখতেই পাচ্ছেন অ্যাড ফ্রেন্ড বলে লেখা আছে। এই দেখুন অ্যাড ফ্রেন্ড, এই অ্যাড ফ্রেন্ডটাকে আমরা কিন্তু ফলো বাটনে কনভার্ট করে দেখাবো আপনাদের। এবার সম্পূর্ণ ব্যাকে চলে আসলে আপনারা এরকম একটা পেজ দেখতে পাবেন। উপরে ডান পাশে ডান পাশে কোনায় দেখুন একটা সেটিংসের অপশান আপনারা দেখতে পাবেন। এই আমি গোল করে দেখিয়ে দিলাম আপনাদের, আস্তে আস্তে দেখুন।
একটা সেটিংয়ের অপশান রয়েছে, সেই সেটিংয়ে আপনাদের কিন্তু টাচ করে দিতে হবে বা ক্লিক করে দিতে হবে। তারপর এইরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। এইরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আপনারা স্ক্রল করতে করতে নিচের দিকে চলে আসবেন। অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি বলে একটা অপশান রয়েছে, সেইখানে আপনারা কিন্তু চলে আসবেন। এই যে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এই যে এই অপশানটাতে কিন্তু আপনারা চলে আসবেন, ঠিক আছে। তারপর কি করবেন, এই দেখুন নিচে আরেকটা এই অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন, একটা নিচে অপশান দেখতে পারবেন how people can find and contact you. এই যে দেখুন আমি গোল করে দেখাচ্ছি, এই দেখুন এই জায়গায় কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে, ঠিক আছে। এখানে আমি টাচ করে দিলাম। টাচ করে দিলে এবার উপরে দেখুন your friends, your friends বলে একটা অপশান দেখতে পাচ্ছেন, তার নিচে আছে who can send you friend request. এই জায়গায় দেখুন আরেকটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে, ঠিক আছে। এই অপশানটাতে আপনাদের টাচ করে দিতে হবে, এই অপশানটাতে, ঠিক আছে। তো আমি এইখানে টাচ করে দিলাম who can send you friend request. তারপর এখানে দুটো অপশান আছে, who can send you friend request, everyone R friends of friends. Friends of ফ্রেন্ডসে কিন্তু আপনাদের টাচ করে দিয়ে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এই যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডসে কিন্তু আপনাদের টাচ করে দিতে হবে। এখানে আমি টাচ করে দিলাম ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। তারপর নিচে সেভ অপশানে আপনাদের ক্লিক করে দিতে হবে। এই যে সেভ অপশানে ক্লিক করে দিতে হবে। সেভ অপশানে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস হয়ে গেল। তারপর আমি আবার ব্যাক করে চলে আসলাম সেই আগের পেজটাতে। এবার নিচে দেখুন আরেকটা জিনিস, আরেকটা অপশান রয়েছে followers and public content. Followers and public content, followers and public কন্টেন্টে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে আপনাদের টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। উপরের দিকে দেখুন who can follow me, এই অপশানটাতে আপনাদের ক্লিক করে দিতে হবে। এই অপশানটাতে আপনাদের ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। তারপর এখানে দুটো অপশান দেখতে পাচ্ছেন, একটা রয়েছে পাবলিক, দুটো রয়েছে ফ্রেন্ডস। তো আপনারা কি করবেন, পাবলিক অপশানে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। এই যে পাবলিক অপশান রয়েছে, এই পাবলিক অপশানে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। তো পাবলিক অপশান আমি ক্লিক করে দিলাম। পাবলিক অপশানে ক্লিক করে দিলে এখানে তারপর সেভ করে দেবেন। তারপর সেভ করে দিয়ে এটা আপনারা আবার ব্যাকে চলে আসবেন। এবার আমি আপনাদের দেখাবো আমাদের যে অ্যাড ফ্রেন্ড অপশানটা ছিল, সেটা কিভাবে ফলো বাটনে কনভার্ট হয়ে গেছে সেই জিনিসটা আপনাদের আমি দেখাবো। এবার যদি রিফ্রেশ করার পরে আমরা আবার পেজটা ওপেন করি, কি দেখতে পাই আপনাদের দেখাবো। ভিউ এসে আপনাদের কিন্তু টাচ করে দিতে হবে। এই দেখুন ম্যাজিক দেখেছেন, ফলো বাটন কিন্তু চলে এসছে অলরেডি। দেখতেই পাচ্ছেন ফলো বাটন কীভাবে চলে আসলো। এই দেখুন ফলো বাটন কিন্তু অ্যাড হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা খুবই সহজ উপায়ে এইভাবে কিন্তু অ্যাড ফ্রেন্ড অপশানটিকে ফলো বাটনে কনভার্ট করে নিতে পারেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসে, যদি ভিডিওটি উপকারে এসে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।